বন্ধুরা, এই ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানিয়ে দিই যে আমি আদিত্য সোশ্যাল বাংলায় সবাইকে এন্টারটেইন করার জন্য ভিডিও বানাই। আমি সোশ্যাল বাংলায় এন্টারটেইনমেন্ট ফিল্ডে কাজ করি। যদি আপনারা খালি নিউজ দেখতে চান তাহলে এই ভিডিও আপনাদের জন্য না, যদি এন্টারটেইন হতে চান তাহলে শিওর দেখেন। আর অনুরোধ রাখবো, যাদের মন দুর্বল তারা এই ভিডিওর থেকে দূরে থাকেন। ধন্যবাদ। নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের the social বাংলায়। আপনাদের সঙ্গে রয়েছে আমি আদিত্য। দর্শক বন্ধুরা, আজকে যে ব্যক্তির সাথে আমি দেখা করতে এসেছি ওই ব্যক্তি লিটারেলি ত্রিপুরার সুপার হিউম্যান, যাকে কাঁচা ম্যান নামেও জানা যায়। যে মানুষ নাকি আরশোলা কেঁচো নর্মালি খেয়ে ফেলতে পারে, যার শরীরে কিছুই হয় না, কোনো ফরক পড়ে না। তো আজকে ওনার ইন্টারভিউ নেব এবং ওনার বাড়ির সামনে আছি, আমি একদম বাড়ির বাইরে আছি ওনার। তো চলেন বন্ধুরা, আসেন। মিস্টার কাঁচা ম্যান,
আসুন।
নমস্কার, আসো।
নমস্কার নমস্কার।
তো আজকে কি প্ল্যান করলেন?
আজকে দেখি সব সাজাই রাখছি কি কি খাওয়া যায়। ওখানে সামনে আছে খাওয়া কেঁচো, আরশোলা, তারপরে গোবর দিয়া, পুরি দিয়া, কচু, তারপরে পেঁপ, কাঁচা পেঁপে, জঙ্গলের কিছু গোটা, তারপরে ব্যাংডা পাইছি না, কালেকশন করতে পারছি না।
আসো। তো বন্ধুরা, কি রেডি আছে দেখি, আসো আসো। তো আপনারা এখানে দেখতে পারছেন, এখানে গোবর আছে, কেঁচো আছে, আরশোলা আছে, পুরি আছে। এটা কি? এটা এটা
এটা পাঠার তেল,
পাঠার তেল, পাঠার তেল।
ইটের টুকরা,
এটা হচ্ছে ইটের টুকরা। তো আজকে আপনি এগুলি সব খাবেন?
সব একটু একটু খেয়ে দেখামো যে আমি খাইতে পারি। পেট ভরে তো আর খাইতাম না, সব একটু একটু খেয়ে দেখামো যে আমি সব কিছু অভ্যস্ত, এটা দেখামো।
আমার তো আমার তো দেখেই ভয় লাগছে।
ভয়ের কিছু নাই, আমার অভ্যাস এগুলি আমি খাইতে পারি, কোনো ব্যাপারই নেই।
আচ্ছা, আপনি কি ছোটোবেলাতে খান?
না ছোটোবেলা না, অ্যাকচুয়ালি আমি যখন কৈলাসহর চণ্ডীপুর আডির ব্লকে ছিলাম তখন থেকে আমি এটা অভ্যস্ত হয়ে গেছে গা। কারণ এখানে আমি একা থাকতাম, তো একা থাকা যখন একা থাকতাম তখন মনে করেন অনেক সময় অফিসে যেতে দেরি হয়ে যেত আমার, তো এখন আস্তে আস্তে কাঁচা খাইতে খাইতে অভ্যাসে পরিণত করে লেছি। যেটা গভর্নমেন্ট রেজিস্ট্রেশন করা আছে এগুলি খাই না, এগুলি ফিউচারে দেখানোর জন্য চেষ্টা করুন। অনেকে কমেন্ট করে যেমন সাপ, তারপরে বিচ্ছু, এগুলো অনেক কিছু ব্যাপার আছে আইনগত, এই কারণে এগুলি খাই না, ভবিষ্যতে দেখাবো।
আচ্ছা, আমার কথা হলো যে এই যে সিমেন্টটা আছে, সিমেন্টটা খেলে আপনার ক্ষতি হবে না শরীরে?
ক্ষতি টতি বুঝে না, ভাল লাগে খাই, শেষ। ক্ষতি টতি দিয়ে কি?
তো এটা হচ্ছে পাঠার তেল বন্ধুরা, দেখেন এটা হচ্ছে পাঠার তেল। ত্রিপুরার বিয়ার গ্রিলস সব খেয়ে নেন উনি। আমাকে তো খাবেন না? না পরে আমাকেও যদি খেয়ে ফেলেন পুরো।
না না না, এটা প্রশ্নই না। আর না, এটা প্রশ্নই না, আমি তো আর পাগল না। যখন করোনাকালীন সময় মানুষের কাছে টাকার অভাব ছিল না, প্রচুর টাকা, কিন্তু খাউন পাইছে না। তো এইরকম পরিস্থিতির মধ্যে আমি জঙ্গলে গিয়ে খাইয়া বাঁচতে পারব দুই তিন বছর, কোনো ব্যাপার না আমার।
এই সে মেইন ফ্যাক্টর।
মনে করো মহামারী আসলো তাহলে
কোনো ব্যাপার না, আমি বন জঙ্গল ইট বালু সিমেন্ট খেয়ে বাঁচতে পারব। তো এই নারকেলটা রাখছি, এটা আমি একটু দাঁত দিয়ে ছুলে দেখাই দেবো। মানুষ তো দাঁত দিয়ে চলে, আমি হ্যাঁ দাঁত দিয়ে পুরো পুরো ছুলে দেখাই দেবো।
দাঁত দিয়া এটা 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 কি পুরো? ঠিক আছে, আপনারা কিন্তু এসব ঘরে একদমই ট্রাই করবেন না। আমি আপনাদেরকে বারবার করে অনুরোধ করছি, উনি যেহেতু অভ্যস্ত তাই উনি করছেন, এটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব না এসব জিনিস করা।
আর আমার তরফ থেকেও বিশেষভাবে অনুরোধ, কেউ যেন এই ভিডিও বাড়ি ঘরে ট্রাই না করে, কারণ প্রত্যেকটা ভিডিও আমার রিস্কের ভিডিও আমি করি, আমি অভ্যস্ত হয়ে গেছি গিয়ে, আপনারা কিন্তু কেউ করবেন না। আমি প্রত্যেক ভিডিও এবং লাইভ প্রোগ্রামে করে দিই যাতে কেউ ট্রাই না করে এগুলি
না, আমি আজকে একটু ট্রাই করব, চিন্তা করেন
করেন। এটা আপনার রিস্কের উপরে, আমার কোনো রিস্ক নেই।
না না, জোক জোক। ঠিক আছে তাহলে, তো এখানে আমাদের কাঁচা ম্যান নারিকেলটা দাঁত দিয়ে ছুলে দেখাবে।
ওই দেখেন ঠিক আছে কিনা পদ্ধতিতে, যাতে না কয় যে এইটা আমি মানে আগেই দাও দিয়ে কাটা।
দেখেন গাইস, অরিজিনাল নারিকেল।
মুখটা খুললে দিয়ে আগে
ওকে,
যখন ছুলে দেখামো, হ্যাঁ
হয়ে গেছে অলমোস্ট। অবিশ্বাস্য জিনিস, আমি আসলে কোনোদিন দেখিনি এসব আমার লাইফে। ও মাই গড
শেষ।
ভাই, এটা কি দেখলাম বন্ধুরা, দেখেন।
আমি দুই মিনিটে একটা নারকেল ছুলুম,
আমি জানি না আপনি এটা কেমনে করলেন, কিন্তু আমার অ্যাকচুয়ালি স্পিচলেস, কিছু মুখ দিয়ে আমার বের হচ্ছে না বন্ধুরা। আপনি আধা ঘন্টায় কয়টা করতে পারবেন?
দুই মিনিটে একটা, হ্যাঁ।
দুই মিনিট একটা,
আর কাঁচা নারকেল এক মিনিটে একটা করুন, যদি কাঁচা নারকেল হয় এ এক থেকে দেড় মিনিট, পাকা নারকেল একটু তো টাইট থাকে, দুই মিনিট লাগবো।
মানে পাকা নারিকেল একটু শক্ত বেশি।
যখন থেকে দুই মিনিটে করলাম।
তো এখন নেক্সট কি করবেন আপনি?
নেক্সট প্রথমে দেখি কি, প্রথমে আরশোলা খাইয়ে দেখাই।
আরশোলা, যে জিনিসটাকে আমরা ছোটবেলা থেকে ভয় পাই, উনি
ওই দেখেন এই জায়গা,
এটা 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 নড়ছে, এটা কিন্তু অরিজিনাল আরশোলা গাইস। আপনি কি এটা পুরো খেয়ে ফেলবেন? না।
হ্যাঁ পুরোই তো খামো।
তো এখন আমাদের ত্রিপুরার কাঁচা ম্যান আরশোলা খেয়ে দেখাবে ক্যামেরার সামনে, সবাই সামনে বন্ধুরা। হ্যাঁ, আমি থ্রি টু ওয়ান বললে ঠিক আছে। ত্রিপুরা রাজ্যের বিয়ার গ্রিলস,
হুম, ঠিক আছে।
হুম, আমি থ্রি টু ওয়ান বলবো, দেখেন বন্ধুরা। হুম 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 থ্রি টু ওয়ান। ওই দেখেন শেষ। ভাই এটা কি দেখছি আমি? শেষ নেই আসল আর।
আমার একটু জল লাগে, কারণ তো সব তো শুকনা, জল ছাড়া হয় না,
হুম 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 এগুলি কি আপনার পেট ভরে?
পেট ভরে ভরতো না কেন। কইলাম না, যখন করোনা আসছিল তখন তো সব মানুষের কাছে টাকার অভাব না, কিন্তু খাওয়ার নাই। তো আমার ব্যাপার নেই, তিন চার বছর সামনে খাইয়া জঙ্গলে যাইয়া খাইয়া বাঁচতে পারব, কোনো ব্যাপারে নেই।
আচ্ছা, আপনার আসল নামটা একটু বলে দেন সবাইকে।
আমার আসল নাম হলো হারাধন বিশ্বাস, আর এমনিতে কাঁচাম্যান হিসেবে সবাই চিনে। ফেসবুকে <clears throat> পেজটা হলো হারাধন বিশ্বাস কাঁচাম্যান, আর ইউটিউবে হারাধন বিশ্বাস অফিসিয়াল।
ওকে, তো আমরা এখন নেক্সট কি দেখতে যাচ্ছি?
কি দেখে প্রথমে একটু কলা গাছ খাইয়ে দেখে,
কলা গাছ। তো বন্ধুরা এখন কাঁচা ম্যান কলা গাছ খেয়ে দেখাবে।
এটা রস খাইয়ে দেখাম আর কি, চোচাটা ফালাই দেবো আর কি।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। বাপরে, খেতে কেমন এটা?
খুব টেস্ট এটা, এটা তো খুব উপকারী জিনিস,
আসলে উপকারী, আমিও দেখলাম।
খুব উপকার। কলা গাছের এমন কোনো জিনিস নাই যে উপকার নাই, সব কিছু তো উপকার। হাতিয়ে কলা গাছ খায়, হাতের কিন্তু কোনো প্রেশার নাই, এটা জানেন? কোনো প্রেশার নেই কিন্তু হাতের।
আচ্ছা, আপনার আপনার শরীর কেমন? মানে আপনার সব ঠিক আছে?
আমার সব দিকে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সব ঠিক আছে।
আপনার আপনার এজটা?
Forty eight.
Forty eight. তো এখন কলা গাছও শেষ।
মানে এই পেঁপের কষ, পেঁপের কষ দেখলে মানুষের হাতের চামড়া জায়গা, মুখের চামড়া জায়গা, মুখে লাগলে, আর আমি ডাইরেক্ট কষ সহ খামো আর কি।
কষসহ পেঁপে
হ্যাঁ, ওই যে কষ বাইরেতে আছে, এই যে মানে কোনো কষ, এই যে কষ, হ্যাঁ ডাইরেক্ট, হ্যাঁ পুরো না, একটু খাইয়ে দেখামু।
আপনি এটা কি ডাইরেক্ট খেয়ে ফেলবেন পুরো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
আর পুরো খেলে তো আমি এরকম দুইটা খেলে পেট ভরিয়ে দেবো গা।
হুম ঠিক আছে। তো দেখেন বন্ধুরা, কাঁচা পেঁপে, ও মাই গড।
প্রচুর পরিমাণে কষ আছে এটার মধ্যে, কষ সহ খাই,
হুম,
দাঁতগুলি জানি কোন দেবতা বানাইছে।
আসলে দাঁতগুলো কোন দেবতা বানাইছে। তো কেমন লাগছে খেয়ে এ আপনি যা যা খেলেন?
খুব ভালো লাগে আমার কাছে।
আমি তো আমি তো জানতে চাই ককরোচটা কেমন লাগলো খেয়ে?
এটা চকলেট ফ্লেভারের মতো খাইতে, চকলেট ফ্লেভার এটার ভিতরে, হ্যাঁ খুব ফাইন লাগে আমার কাছে।
ককরোচ খেতে চকলেট ফ্লেভারের মতো।
তো নেক্সট আমরা কি দেখতে যাচ্ছি?
এই যে পাঠার তেল, মানুষে পাঠার মাংস খায় না, প্রেশার লাগে, আর আমি পাঠা এক কেজি কাঁচা খাইয়ে তাকে আমি চ্যালেঞ্জ করে, কাঁচা এক কেজি চ্যালেঞ্জ, কেউ যদি আইয়ে চ্যালেঞ্জ করতে আইয়েন টাকা নিয়ে দশ হাজার টাকা বাজে না পারলাম তুমি এক কেজি কাঁচা খাবো।
কাঁচা
দেখেন, আর এখন একটু পাঠার তেল একটু খাইয়ে দেখাইতে আসে।
পাটার তেল খেয়ে দেখাবে, ঠিক আছে?
আজকে এখানে দেখানো হচ্ছে মানে একটু একটু সব দেখাইতে আসে। আর যখন আমি স্টেজ প্রোগ্রাম করি তিরিশটা আইটেম থাকে, পঞ্চাশ গ্রাম করে সব খেয়ে দেখাই।
পাটার তেলটা খেতে কেমন? এটা নোনতা না?
খুব স্বাদ, কি নুন, আমি তো লবণ টবণ কিছু দিই না, ডাইরেক্ট খুব স্বাদ।
তো উনি বলছেন খুব স্বাদ। আমিও একদিন ট্রাই করে দেখবো বন্ধুরা ভিডিওর মধ্যে, আজকে না থাক। তো আমরা নেক্সট কি দেখতে, আচ্ছা এখন অবধি আপনি কি কি খেলেন?
এখন পাটার তেল খেলাম, কলা গাছ, তারপরে আরশোলা, তারপর দাঁত দিয়ে নারকেল ছুললাম। আরও আইটেম আছে, সিমেন্ট আছে, ইট আছে, গোবর দিয়ে পুরি দিয়ে এগুলি খামো, কচু খামো,
এখনও ভিডিও শেষ হয়নি। উনি কেঁচো খেয়ে দেখাবেন, গোবর দিয়ে পুরিও খেয়ে দেখাবেন, ইট সিমেন্ট সব খেয়ে দেখাবেন। বন্ধুরা দেখেন এখানে ইট আছে, এটা কিন্তু অরিজিনাল ইট। এ দেখেন এখানে আছে কেঁচো, আর এখানে আছে গোবর। আর এটা গোবর দিয়ে কি পুরি দিয়ে খাবেন,
গোবর দিয়ে পুরি দিয়ে, এটা মানে জেলির মতো আর কি।
মানে হার্বাল।
হ্যাঁ, গোবরের মধ্যে যখন পুরির মধ্যে যখন গোবরটা লাগামো তখন একটা জেলি হইব, বাস খামো তখন। আচ্ছা, একটা কেঁচো খাইয়ে দেখাই।
হ্যাঁ আচ্ছা,
কেঁচুটি যাইতে গেছে, যন্ত্রণা দিতে আসে আমারে, এত কষ্ট করে ধরে আনছি, আমার যন্ত্রণা যাইতে গেছে এই যে কেঁচো।
তো এখন আমাদের কাঁচা ম্যান কেঁচো খেয়ে দেখাবে। ওই দেখেন এটা কিন্তু রিয়েল, আমি একটু ধরে দেখাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দেখেন যাইতে গেছে কি বলে হাইটটা,
ও মা, ও মা গো, ও মা গো, হবে না হবে না, আমার দ্বারা হবে না এসব।
ওই দেখেন জায়গা।
এটা খাবেন কেমনে আপনি?
ও তো খাইলাম, ওইটি তো ম্যাগি দিয়ে খুব সুন্দর লাগে।
ম্যাগি।
এটি ম্যাগি, ম্যাগি আমরা পয়সার অভাবে দোকান থেকে ম্যাগি কিনে আইনা খাইতে পারি না, এটি হচ্ছে অরিজিনাল ম্যাগি। এই যে অরিজিনাল ম্যাগি এখন খাইতে মধ্যে হাইটটা জায়গা, এটি সকাল থেকে আমরা যন্ত্রণা দিতে আছে, রাখলে জায়গা হাইটটা, তো যাবি কই হাইটটা, ঠিক আছে তুমি একটা ম্যাগি খাইয়ে দেখাই। এই যে কেচুরি আমার কাছে ম্যাগি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন বন্ধুরা,
হুম হেভি টেস্ট,
হেভি টেস্ট।
কিন্তু ক্যাচুর ভিতর বালুটা বেশি থাকে।
হুম এই দিদি, হ্যাঁ আপনি একটা একটা প্রশ্ন করব, আপনি আসলে মানুষ তো?
মানুষ দেখে তো চাকরি করি, মানুষের সঙ্গে চলি, অটো আসে, আবার অটো অফিস বন্ধ হলে একটু ঘুরতে যাই, চালাই ইচ্ছে হলে।
না, আমি যতটুকু জানি আপনি যা যা জিনিস করছেন এটা সাধারণ মানুষ তো করতে পারবে না।
সাধারণ মানুষ আমি তো নাই করে দিই, কেউ যাতে করতে না পারে। আমি তো প্রথমে কইলাম আমি যে ভিডিওটা করি পুরা রিস্কের ভিডিও, জানি না আমার ভবিষ্যৎ কী হইব, কিন্তু আমি আমার একটা সবচেয়ে বড় ইচ্ছা যে আমি বিয়ার গ্রিলসের মতো হতে চাই। জানি না তানিয়ার মতো হতে পারবো কিনা ভবিষ্যতে, চেষ্টা আমি চালাইয়া যাবো যতক্ষণ আমি জীবিত আছি।
বিয়ার গ্রিলসের মতো। হুম।
কিন্তু এখন পর্যন্ত আমি এত আইটেম খাই, কোনো কোনো সমস্যা হয়েছে না, ভবিষ্যৎ করতে পারি না।
তো এখন আপনি কি খেয়ে দেখাবেন?
এখন ইট খেয়ে দেখাম।
ইট খেয়ে?
হ্যাঁ, ইটটা হইলো মানুষে তো চিকল মাটি খায়, তো এটা আমার কাছে চিকল মাটি ইটটা।
হ্যাঁ। তো এটা তো পেটের মধ্যে গেলে তো এটা প্রবলেম হবে না আপনার?
কেমনে প্রবলেম কীভাবে বুঝলেন?
না, আপনার যদি পাচনতন্ত্রে যদি সমস্যা হয় কোনো, তাহলে তাহলে আমি একটু খাবো, তাহলে আমাকে একটু দেন।
কোনো সমস্যা হইতো না, সব খাওয়া যায়, সম্ভব, আমার দ্বারা সম্ভব। আপনি তো বাংতে না পারতেন না, খাবেন করতে গিয়ে।
দাঁত দিয়ে আপনি, আচ্ছা দাঁত দিয়ে ভাঙেন তো।
ওমা, মুড়ির মতো খাইতেছে, মুড়ি মুড়ি। ও আরেকটু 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 মুড়ি, মুড়ির মতো দিয়ে না কেমন চাবাইতেছে।
হ্যাঁ,
ওয়াও, এটা ও আমি অ্যাকচুয়ালি গাইস স্পিচলেস, আমার মুখ দিয়ে কথা বের হচ্ছে না।
একটু খাইয়া দেখালাম,
হ্যাঁ গো, মুড়ি মুড়ি চাবাও চাবাও।
ভালো করে ফিনিশ করতে হবে, চিকল মাটি তো। এটা তো যাইয়া ভিতরে হজম লাগবে না, এখান থেকে হজম করে পাঠাই দিতে আছে। ডিজিটাল যুগ তো, এটাকে হজম করে পাঠাই দিতে আছে।
না আমি এটা, বাপরে, আপনি ইটটা খেলেন কেমনে? এমনি খেলেন কেমনে ডাইরেক্ট?
এটা তো খাওয়ান কোনো ব্যাপার না আমার কাছে। তো আপনি খাবেন এই চ্যালেঞ্জ, দেখিয়ে খাইতে পারেননি আপনি,
আচ্ছা আপনি আমাকে চ্যালেঞ্জ করছেন এটা খাওয়ার জন্য।
দেখেন না পারেননি আপনি,
তো বন্ধুরা কাঁচা ম্যান আমাকে চ্যালেঞ্জ করছে, আর আমি না কেমনে করি গাইস? আমি না কেমনে বলবো? আপনাকে তো আমি না বলতে পারবো না। দেন দেন খেয়ে দেখাবো গাইস।
দেখি না পারেন কিনা।
সাহস হয় না, সাহস হয় না, সাহস হয় না।
সাহস হইতো না,
না ট্রাই করতেছি।
কামারের সঙ্গে ঘুরে ঘুরে লাইছে আর আপনি খাইবেন।
আর তুমি খেয়ে দেখো না, এটা তো খারাপ জিনিস না, এটা ভালো জিনিস।
এটা হ্যাঁ এটা তো খারাপ জিনিস না, পরে আমি মরে গেলে তারপর যদি আমার কিছু হয়ে যায় তারপর কি রে খারাপ জিনিস না বলছে উনি। না না আমি খেতে পারবো না ভাই, আমার দ্বারা হবে না, এটা আমার দ্বারা হবে না। এখন আপনি বলেন আপনি নেক্সট কি খাবেন?
নেক্সট আছে, এটা হচ্ছে একটা, যেমন ওই আমরা পূজাতে যে যে যজ্ঞ ডম্বুর যেটা দিয়ে যজ্ঞ করে, এই গাছের গোটাগুলি, হ্যাঁ একটা দুইটা গোটা খাইয়ে দেখাইতে।
হ্যাঁ ঠিক আছে, গোটা এইগুলির ভিতরে বিষ টিস থাকে নাকি?
এটা জানি না বিষ টিস ভিতরে গেলে হজম হলে সব ঠিক। মহাদেবে বিষ খেয়ে হজম করে লাইছে, আমিও সেটাই চেষ্টা করতে আছি।
ওয়াও, খুব সুন্দর। আমি জানি না এটা কি অ্যাকচুয়ালি, আমি কোনোদিন দেখিনি এই জিনিসটাকে, আমি অ্যাকচুয়ালি প্রথম।
ডম্বুর গাছ নিশ্চয়ই দেখছেন,
হ্যাঁ আমি মানে আমি চিনি না, তো একটা আমার নলেজ নেই এসব বিষয়ে, কিন্তু হ্যাঁ এটা তো বন্ধুরা দেখে তো লাগছে এটা খাওয়ার মতো তো জিনিস না।
গাছটা আছে আমার বাড়িতে আছে,
এটা কি ভাই, এটা কি আসলে ভাই?
ওই গাছ আছে এখানে একটা ছোট্ট,
বাট এটা দেখে তো লাগছে এটা খাওয়ার তো জিনিস না।
জানি না খাওয়া ক্ষুদে লাগছে খাই লেছি, এত জানি লাভ হইতো না আমার।
হ্যাঁ তো জানি লাভ হইতো না কোনটা ভালো কোনটা খারাপ।
বন্ধুরা, এই ভিডিওতে যদি দশ হাজার লাইকস হয়, দশ হাজার লাইকস, তাহলে আপনি নেক্সট ভিডিও যেটা আপনার সাথে করবো ওটার মধ্যে আপনি কি করবেন?
ওটার মধ্যে ডাইরেক্ট রাবার কষ পড়তে আছে গাছের থেকে, খাইয়ে দেখাম।
আবার না, আমি শুনলাম আপনি মাথা দিয়ে বাড়ি মেরে ডাব ভাঙতে পারেন।
হ্যাঁ, রাবার কষ পড়তে আছে, এটা এখনো ফাইনালি আইসি না, দেখামো। এটা মাথা দিয়ে কপালের মধ্যে বাড়ি দিয়ে ডাব ভাঙো না, এটা ফাইনালি এখনো ভিডিও ছাড়ছি না আমি, এখনো দেখাবো, সামনে অপেক্ষা করেন।
ও আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা যদি কাঁচা ম্যানকে রাবার খেতে দেখতে চান তাহলে এই ভিডিওতে <laughs> লাইক করুন। এটা তো বিষ বিষ কচু না তো, না এটা?
যে কচু মা বিশ কচু না চব্বিশ কচু কইতাম পাই না, কচু এই সে কথা। কচু ধরলে মানুষের চুলকায়।
কচু লতি দিলে কচু লতি দিলে লতি হয়ে খাইতে পারে।
হ্যাঁ, লতি কচু সব খাইতে পারি, কিন্তু এটা হচ্ছে কচু, বড় কাঠালা কচুটি আর কি।
বুঝলাম।
ওখানে এটা একটু খেয়ে দেখাম।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
ধরলে তো মানুষের চুলকায়, তো মহিলারা তো ধরলে চুলকায় কইয়া দৌড় দেয়, তখন আমি দেখি না চুলকানি।
এই শটটা দেখেন বন্ধুরা, যে জিনিস হাতে ধরলে চুলকায় ওই জিনিস উনি নর্মালি খেয়ে ফেললেন। আপনি সুপার হিউম্যান।
আমি একটু একটু খাইয়ে দেখাইলাম আর কি, যে আমি অভ্যস্ত আছি এই ব্যাপারটা।
বন্ধুরা, দুনিয়া যদি ধ্বংস হয়ে যায় আর উনি যদি একলা বেঁচে থাকেন তাহলে উনি দুনিয়াকে আগে নিয়ে যেতে পারবেন, সত্যি কথা বলছি, কারণ উনি সব কিছু খেতে পারেন। আচ্ছা, আপনাকে যদি আমি জঙ্গলের মধ্যে ছেড়ে দিই তিন চার দিনের জন্য, একদম উইথাউট এনিথিং, উইথাউট ওয়াটার, জল ছাড়া, কোনো খাবার ছাড়া, তো আপনি থাকতে পারবেন?
হুম, ফারুম
এখন এখন নেক্সট কি?
গোবর দিয়ে পুরো দিয়া
গোবর দিয়ে পুরি দিয়ে। আমি এটার জন্যই এত এতক্ষণ অপেক্ষা এতক্ষণ অপেক্ষা করছিলাম।
স্পেশাল, এটা স্পেশাল।
একদম স্পেশাল মেনু আমাদের, গোবর দিয়ে পুরি দিয়ে। গোবরটা তো দেখেন, এই গোবর, আর এটা হচ্ছে পুরি। তাহলে শুরু করেন, থ্রি টু ওয়ান।
একটু দেখাম আর কি খাইয়া।
হো হো হ্যাঁ, গোবর, এই তো গোবর।
এই যে গোবর, এই যে আর বেশি লাগাইতে হইব,
না ঠিক আছে, আরেকটু আরেকটু লাগান।
এ ঠিক আছে,
না আরেকটু আরেকটু লাগান, এত কম লাগালে কেমন? এত কম লাগালে টেস্টটা টেস্টটা আসবে না তো, একটু ভালো টেস্ট আসতে হবে তো।
কম না? হ্যাঁ, এটা তো জেলির মতো, বেশি লাগে তো লাভ নাই।
আচ্ছা, যত বেশি লাগাবেন তত ভালো না? জেলি তো, জেলি মানে কি? মানে একটু
ঠিক আছে, হয়েছে নি না সারবো তো, কোনো প্রবলেম নাই।
না, আরেকটু লাগালে প্রবলেম আছে? তাহলে লাগান, এই তো।
প্রবলেম কি আছে? প্রবলেম কিসের? এ
না আরো একটু লাগান, আরো একটু লাগান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বাস। বন্ধুরা দেখেন, একদম পারফেক্ট।
গোবর দিয়া পরি দিয়া, গোবরটা হলো জেলি।
এখন উনি খেয়ে দেখাবেন আমাদের কাঁচা ম্যান। Three two one. বাপরে, জয় কাঁচা ম্যানের জয়। ত্রিপুরা রাজ্যের বিয়ার গ্রিলস, সুপার হিউম্যান।
একটু খেয়ে দেখালাম।
ওই দেখেন, শেষ করে ফেললেন উনি। আর আপনি কি যে করেন।
তো আমরা অলমোস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন সব আইটেম শেষ। আমরা না, সরি আপনি, আমি কিন্তু এসব পারবো না, আমার দ্বারা সম্ভব না। আচ্ছা ঠিক আছে, লাস্ট আইটেম কি?
লাস্ট আইটেম সিমেন্ট খামো, শেষ।
সিমেন্ট,
হ্যাঁ, সিমেন্ট ইট খাইলাম, গোবর দিয়ে পুরি দিয়ে খাইলাম, তারপরে জঙ্গল ককরোচ খাইলাম, কেঁচো, কচু, তারপরে জঙ্গলের গোটা ইট সবই তো খাইয়ে শেষ করলাম।
ককরোচ, কেঁচো, হুম, ইট।
পাতা পাতা খাইয়া দেখাই দাও।
তো আমাদের তো আমাদের আজকে লাস্ট আইটেম হলো সিমেন্ট।
পাতা বান্ধিয়ে ব্যাপার না,
উনি সিমেন্ট খেয়ে দেখাবেন এখন। তো শুরু করেন তাহলে। ভাই এটা তো আমার ভয় লাগছে গাইস, সত্যি বলছি, আমার খুবই আমার ভয় লাগছে, এটা আমার সিমেন্টটা ভয় লাগছে, বাকিগুলো ঠিক আছে বান।
ভয়ের কি আছে? এটা দুধ, দুধ পাউডার এভরিডে, এভরিডে দুধ। এটা কালারটা চেঞ্জ আর কি, এটা হোয়াইট, এটা হচ্ছে অন্য কালার। এভরিডে দুধ ব্যাপারই না, আমরা গুল্লে খান নাই।
না মরবো।
তো বন্ধুরা আপনারা তো দেখলেনই যে উনি ইট, সিমেন্ট, গোবর দিয়ে পুরি, আরশোলা, দেন কেঁচো, দেন কচু অলমোস্ট খেয়ে ফেলেন, যেগুলি মানে খাওয়া সম্ভব না।
শুনলাম।
ও নারিকেলও আবার দাঁত দিয়ে ছুললেন। এই ভিডিও আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট সেকশনে জানান, এবং যদি এমন এটার পার্ট টু লাগে তাহলে দশ হাজার লাইক করে দেন। আর আমি আর কি বলবো, আর কি বলবো, কিছু বলেন আপনি।
তো আমার তরফ থেকে বিশেষ অনুরোধ, এই ধরনের ভিডিও কেউ বাড়িঘরও করবেন না, কারণ আমার প্রত্যেকটা ভিডিও খুব রিস্কের ভিডিও।
হুম।
আমি এখনও পর্যন্ত সব দিকে ভালো আছি, ভবিষ্যৎ কী হবে জানি না, কিন্তু আপনারা এইসব ভিডিও বাড়ি ঘরে করবেন না, কারণ খুব রিস্কের ভিডিও। আমি প্রত্যেকটা ভিডিও এবং লাইভ প্রোগ্রামে বলে দিই কেউ যেন এইসব ভিডিও বাড়ি ঘরে ট্রাই না করে। তা আমি সামনের দিকে আমরা অনেক আরও ক্রিটিক্যাল ভিডিও আনতে আসি, দেখি চেষ্টা করে কি আনা যায়।
তো এই স্পেশাল রিপোর্ট আমরা এখানে শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখুন সোশ্যাল বাংলার পর্দায়। ক্যামেরায় অলোকের সাথে আমি আদিত্য, the social Bangla.